সেই দিকে মানুষ এগিয়ে যায়। যুব সমাজের এখন আইকন হয়ে গেছে যে আমার সমাজ ব্যবস্থা। তো আজকে তারা যে উদ্যোগ দিয়েছে, বিশেষ করে আমাদের প্রবাসী কল্যাণ সংস্থার প্রত্যেককে আমি কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি আজকে এই বিষয়গুলি আমরা চাই না যে আমাদের এই সমাজ ব্যবস্থার মধ্যে ইফটিজিং থাকুক। আমাদের ছেলে মেয়েরা স্কুলে যাবে, আমাদের মান্দারিতে আমাদের বিদ্যালয় আছে, মসজিদ আছে, আমাদের মাদ্রাসা আছে, আমাদের অনেক ছেলে মেয়েরা এখানে বিভিন্ন প্রান্ত থেকে পড়াশোনা করতে আসবে। আমরা চাই এই সুন্দর একটা পরিবেশ তৈরি হোক, এখানে কোনো ধরনের ইফটিজিং থাকবে না, কোনো ধরনের মাদক থাকবে না। যারা এই বিষয়ে যারা আমরা দীর্ঘদিন ধরে বলছি শুনছেন না, আজকে যুব সমাজ এগিয়ে আসছে। আপনারা জানেন গত কয়েকদিন ধরেই আমাদের এই বিষয়গুলি নিয়ে আমাদের এখানে যুবকদের সাথে অনেকের সাথে অনেক হট্টগোল হয়েছে। আমরা প্রশাসনের সাথে কথা বলেছি, আমরা আগে অনেক গার্ডিয়ানদেরকে বলেছি যে আপনারা ছেলে মেয়েরা রাত আটটার পরে, নয়টার পরে, দশটার পরে কোথায় থাকে আপনারা খেয়াল রাখতে হবে। আপনি বাড়িতে ঘুম যাচ্ছেন, আপনার ছেলে রাস্তায় রাস্তায় ঘুরছে, যখন ধরে নিয়ে আসি বা জিজ্ঞাসা করি, হ্যাঁ আমার ছেলে তো বাজারে গেছে, চায়ের দোকানে গেছে। ভাই সন্তান আপনার, আপনার সন্তান নষ্ট হয়ে গেলে ক্ষতিটা আপনার হবে, কারণ এই যুবকরাই আমাদের ভবিষ্যৎ। একটা যুবক সমাজ একটা সমাজের পরিবর্তন করতে পারে, আবার এই যুব সমাজ আমার সমাজকে নষ্ট করে দিতে পারে। তো প্রত্যেকটা অভিভাবক আজকে মাইকের শব্দ যতটুকু যাচ্ছে, বিশেষ করে আমার মা বোনদেরকে বলতে চাই, আপনারা সন্ধ্যার পরে, বিশেষ করে আটটার পরে আমার বাচ্চা ঘরের বাইরে কিভাবে থাকে আপনারা সচেতন হবেন, তাদেরকে বাড়ি দিবেন এবং আপনার কাছাকাছি রাখবেন। আর যদি আমরা পরবর্তীতে আমাদের এই সবার পরে সিদ্ধান্ত আমরা জানাবো, যারাই মাদকের সাথে সম্পৃক্ত হবে বা যাদের এই সমাজে মাদক পাওয়া যাবে তাদের বিরুদ্ধে আমরা আইনত ব্যবস্থা নেব এবং সাথে সাথে কোনো সুপারিশ, কোনো সামাজিকভাবে কোনো নেতার সুপারিশ, কোনো ব্যক্তির সুপারিশ আমরা কোনো কিছু গ্রহণ করব না। আমরা যুব সমাজের মাধ্যমে আমরা এর প্রতিকার নেব। আমরা সকল ঐক্যবদ্ধভাবে এই মাদকের বিরুদ্ধে প্রতিরোধ ঘোষণা করব। আমাদের এই আজকের অনুষ্ঠান যারা আয়োজন করছেন যারা, তাদেরকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, বিশেষ করে সিদ্দিকুর।